আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ন্যাপকিন ম্যাট্রেসের পক্ষ থেকে বরাবর আমি আলামিন আপনারা এসলাম পকেট স্প্রিং। দেখেন এই যে আমাদের পকেট স্প্রিংগুলো তৈরি করা হচ্ছে, কি বলে আমাদের দক্ষ কারিগরের দ্বারাই তৈরি করা হচ্ছে ইনশাআল্লাহ। আপনারা যারা নেওয়ার ইচ্ছা আছে, স্বাস্থ্য সচেতন লোক, তারা অবশ্যই আসবেন, আপনাদের সামনেই তৈরি করে দেবো আমরা পকেট স্প্রিং। পর্যায়ক্রমে সবই দেখানো হবে যে পকেট স্প্রিংগুলো কীভাবে তৈরি করা হচ্ছে। এখন আমরা কি দেখছি দেখেন, রিবন্ড, এটা হচ্ছে রিবন্ড। আমরা পর্যায়ক্রমে সবই দেখাচ্ছি, আপনারা দেখবেন। এই ম্যাট্রেসটা কম আমাদের এক আপু এই যে আসছে, উনি আসছে হলো আপনার মির্জাপুর থেকে, ওনার মুখ থেকে জান লাস্টে আমরা রিভিউটা নিব। দেখেন উনি আসছে কোথা থেকে, ওনার থেকে জানা যাবে। আমাদের দেখেন এই যে আমরা লাস্ট পর্যায়ে ফর্ম দেওয়া হলো, এটা ফর্ম দিচ্ছি আমরা, এই যে রিবন্ডিং দিচ্ছি, ফেল্ট পুরোটা নিয়ে হচ্ছে ফেল্ট, এরপর সাইড সাপোর্ট দিছি, আবার ফেল্ট অর্থোপেডিক্স 0.75 ইঞ্চি, এরপর রিবন্ডিং 1 ইঞ্চি, ফোম আপনার 1.5 ইঞ্চি লাগুক, 2 ইঞ্চি লাগুক, 12 ইঞ্চি করতে যাই আমরা সেটি দিয়ে দিই ইনশাল্লাহ। আপনারা আসবেন, আপনাদের চোখের সামনে দিয়ে দেবো। এই যে আপু আসছে, ওনার আসলে উনি রিভিউ দিতে যাচ্ছে না, উনি আসছে মির্জাপুর থেকে নিজে নেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ সামনে দাঁড়িয়ে থেকে নিল। আপনারা যারা স্বাস্থ্য সচেতন লোক তারা অবশ্যই আসবেন, সামনে থেকে বসে থেকে নিতে পারবেন। আমাদের ফ্যাক্টরির ঠিকানা আছে ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রোপোলিটন নাম্বার 288 মেইন রোডের সাথে। হিউজ পরিমাণ কাপড় আছে, আপনাদের খেয়াল খুশি মতো আমি কাপড় চয়েস করে নিতে পারবেন। জাজাকাল্লাহ।